আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট আরাফাত খান। আজকে হচ্ছে পহেলা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সনে। আজকে বাংলাদেশে আসলে খুব ইম্পর্টেন্ট কিছু ঘটনা বা কথা আসলে যেটা হচ্ছে সেই বিষয়ে একটি ডকুমেন্টেশন করা আমি প্রয়োজন বোধ মনে করায় আজকে কিছু নিউজ আলোকে কথা বলার চেষ্টা করব। সেটা হচ্ছে ছত্রিশে জুলাই অথবা পাঁচই আগস্ট বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে গণজাগরণের যে দিনটি ছিল সেই দিনটির পরে এবং এই দিনটির কারণে বাংলাদেশের ইতিহাস থেকে বা বাংলাদেশের মাটি থেকে খুব ভয়ঙ্কর এক স্বৈরাচারী শাসক আমাদের দেশ থেকে বিদায় নিয়েছে। এই বিদায় নেওয়ার এবং বিদায় নেওয়ার পরবর্তী সময় এবং এই বিদায়ের আগের সময়ে আসলে কি ঘটেছিল সেটা আমরা স্বচক্ষে দেখেছি। এবং এই যে ছাত্র জনতার মহাজাগরণের মাধ্যমে একটি বিপ্লব এসেছে, সেই বিপ্লবকে ধরে রাখার জন্য এবং যেন সামনে কখনো কোনো সময় আর কখনো কোনো দল বা সরকার এখানে আসতে না পারে, সেই জায়গাটার জন্য আমাদের কাজ করা, কথা বলা এবং সেই তথ্যগুলো মানুষের কাছে প্রচার করা একটি দায়িত্ব বলে মনে করি। সেখানে আজকে হচ্ছে আমি আজকেও বরাবরের মতো বাংলা আউটলুক যে পত্রিকা পত্রিকা আছে এবং মানব জমিন, এই দুইটা পত্রিকা থেকে কিছু নিউজ আমি আপনাদেরকে জানানোটা প্রয়োজন বোধ মনে করতেছি। অবশ্যই আপনারা দেখেও নিতে পারবেন। সেটা হচ্ছে তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একটি কথা বলেছেন যে দেশে আর কোনো দিন যাতে কেউ ক্ষমতা কুক্ষিগত না পারে, স্বৈরাচারী না হইতে পারে, সেজন্য পরপর দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। তো এই কথাটি আমরা জানি বাংলাদেশের খুব পপুলার একটি দল যদি থাকে সেটি বিএনপি, এবং তাদের পপুলারিটি এতই বেশি যার কারণে দুই হাজার নয়ের যে ইলেকশন হয়েছে সেই ইলেকশন পরবর্তী দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যত ইলেকশন হয়েছে সব ইলেকশনে এমন একটা কারচুপি করা হয়েছে যেন আসলে বিএনপি এখানে ঠিকঠাক মতো কাজ করতে না পারে, ইলেকশনে অংশ নিতে না পারে, সেজন্য যা করা দরকার ছিল সবই করেছে আওয়ামী লীগের যে দলটি ছিল তারা। সেখানে এতটা পপুলার একটি দল, সেই দলের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছেন তারেক রহমান, তিনি তার মুখ থেকে এরকম একটা কথা যদি আসে সেক্ষেত্রে অবশ্যই আমরা বুঝতে পারি যে বাংলাদেশটা আসলে আমাদের সামনেটা খুব সুন্দর হতে যাচ্ছে। কারণ যেহেতু তিনি বলে ফেলেছেন, সুতরাং চাইলেই কিন্তু এটিকে তিনি আর ইগনোর করতে পারবেন না। হ্যাঁ, সেক্ষেত্রে এটা খুব সুন্দর একটি কথা এবং সেখানে আরও অনেক কথা বলেছেন, কিন্তু মূল টার্মটা যেহেতু এটা, পরপর দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। তিনি সেই কথাটি আজকে বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে তার কথায় বলেছেন। এবং তারেক রহমানের আরও একটি কথা আছে, সেটা হচ্ছে গণভবন, গণভবনকে যে জায়গাটা আছে ওই জায়গাটাকে গণহত্যা মিউজিয়ামের তৈরি করা তার একটি কথা তিনি বলেছেন। সেখানে অনেকগুলো বিষয় তিনি বলেছেন, সেটা হচ্ছে দুই হাজার নয় সালে পিলখানায় সেনা হত্যা থেকে শুরু করে দুই হাজার তেরো সালে শাপলা চত্বর হত্যাকাণ্ড, তারপরে দুই হাজার বারো, চোদ্দো, পনেরো, আঠারো, বাইশ, দুই হাজার তেইশ সালে গণতন্ত্র পুনরুদ্ধারে যেসব মানুষ আন্দোলনে গুম হয়েছে, বিচারবহিত হত্যাকাণ্ড হয়েছে বা যাদের উপরে ভয়ঙ্কর লেভেলে অবিচার করা হয়েছে তাদের, এবং দুই হাজার আঠারো সালে কোঠা বিরোধী আন্দোলন এবং নিরাপদ সড়ক আন্দোলন দুই হাজার চব্বিশ সালে এবং হ্যাঁ দুই নিরাপদ সড়ক যে আন্দোলনটা হয়েছে এবং দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানের শহীদ ও গুম হওয়া মানুষদের সংরক্ষণে তিনি এই মিউজিয়ামটি করবেন। তার মানে এটা খুবই একটা এক্সক্লুসিভ একটা বিষয়, মানে এই কথাটা আমি আগে কখনো শুনিনি। গণভবন যেটা, যেখানে বাংলাদেশের যে সরকার প্রধান হয় তিনি ওখানে থাকেন, সেই জায়গাটাকে কেন্দ্র করে সবচেয়ে খারাপ কিছু কাজ হয়েছে বাংলাদেশের গত পঞ্চাশ বছরের স্বাধীনতার ইতিহাসে। খুব কম সময়টা মানুষ তাদের মনের মতো একটা শাসক পেয়েছে। সেইখানে যে ডেটগুলো বলা হয়েছে এবং যে ঘটনাগুলো বলা হয়েছে, বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে এই ঘটনাগুলো আর কখনো ঘটেনি। সেই ক্ষেত্রে আমরা আশা করতে পারি যে কথাটা তিনি বলেছেন যে গণভবনের ওই পুরো জায়গাটা, পুরো জায়গাটা বলা নাই, তিনি বলেছেন গণভবনের জায়গা যেটা আছে সেটাকে একটা মিউজিয়াম করবেন, যেন এই সকল অত্যাচারের একটি সাক্ষী ওখানে থাকে এবং মানুষ তা দেখতে পারে এবং যুগ যুগ ধরে এটি একটি প্রমাণ হিসেবে থাকে এবং ভবিষ্যতে কোনো শাসক যেন কখনোই জনগণের উপরে এতটা অত্যাচারী শাসক হইতে না পারে, সেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে তিনি এই কথাটি বলেছেন। এরপরে যে ঘটনাগুলো সেটি হচ্ছে চিকিৎসকদের একটি শাটডাউন, একটি দুর্ঘটনাকে কেন্দ্র করে চিকিৎসকরা একটি কর্মবিরতি ঘোষণা করেছিল সারা বাংলাদেশে, হ্যাঁ, যে তারা কর্মবিরতি যাবে, সেটি তারা স্থগিত করেছে ঢাকা মেডিকেলের। এখানে কিছু কথা আমার হচ্ছে, সেটা হচ্ছে চিকিৎসা, যারা চিকিৎসক তারা তো কখনো কর্মবিরতিতে যেতে পারে না। এমন কোনো সুযোগ বাংলাদেশে থাকা উচিত বলে আমি মনে করি না।
তাতে যাই হোক আপনি চাকরি ছেড়ে দেন, কারণ এটা মানুষের এমার্জেন্সি। এমার্জেন্সির উপরে যদি এমার্জেন্সি থাকে সেটা হচ্ছে চিকিৎসা খাত, এমার্জেন্সির উপরে এমার্জেন্সি থাকে সেটা হচ্ছে বিচার ব্যবস্থা। হ্যাঁ, এই বিষয়গুলো তো কখনো স্তব্ধ মানে কর্মবিরতি এইখানে অ্যালাউ হওয়ার কোনো সুযোগই নেই, এই ডাক দেওয়ারই কোনো সুযোগ নেই। তো সেটা এখনও যেহেতু গণতান্ত্রিক রাষ্ট্র সেই হিসেবে আছে, কিন্তু আমার মনে হয় বর্তমান সরকার অথবা সামনের যে সরকার আসবে তাদের অবশ্যই উচিত, যেমন আমি গত কয়েকদিন আগে একটি নিউজ পেপারে দেখেছিলাম, যেমন মেট্রো যে রেলটা আমাদের, সেই রেলটাকে জরুরি ব্যবস্থাপনা হিসেবে ঘোষণা করবে, যেমন অ্যাম্বুলেন্স। তার মানে যত দেশের যত পরিস্থিতি যেমন থাকুক সবাই জানে অ্যাম্বুলেন্সকে চলতে দিতে হবে এবং অ্যাম্বুলেন্সকে হিট করা যাবে না, ঠিক আছে। সেই ক্ষেত্রে অ্যাম্বুলেন্সকে জরুরি পরিবহনের একটা ব্যবস্থা ঘোষণা করবে বলে আমি শুনেছিলাম, যে এখন ওইটার দায়িত্বে আছে উপদেষ্টা, তিনি নিউজে করেছে। তো সেইখানে আমার মনে হয় যে এরকম কিছু কিছু বিষয়, চিকিৎসা, আইনি সেবা মানে কোর্ট কাছারির যে বিষয়গুলো এবং সেই সংশ্লিষ্ট যে মানুষগুলো আছে তাদেরকেও একটি জরুরি ব্যবস্থাপনা নিয়ে বিরুদ্ধে নিয়ে আসা উচিত, যেন এটা চলতে পারে। হ্যাঁ, এই দুইটা যদি ঠিক থাকে এবং আইনের শাসন যদি কায়েম থাকে, আশা করি মানুষ বিপদের মুহূর্তেও অন্য কোনো হয়রানি হবে না। যেমন কোর্ট যদি এক্সট্রা জুডিশিয়াল কিলিং বা মামলার মাধ্যমে হয়রানি যে বিষয়গুলো, সেটা কিন্তু আমরা ইউজ টু এবং সেটা আমরা দেখেছি। সুতরাং এই জরুরি বিষয়গুলোকে এমার্জেন্সি হিসেবে ঘোষণা করা উচিত। তারপরে যেটি আরেকটি কথা, সেটা হচ্ছে সম্পাদক পরিষদ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে একটি বৈঠক হয়েছে। তার মানে এই ঘটনাকে, এই যে গণ অভ্যুত্থানের ঘটনা ঘটলো গত ছত্রিশ দিন বসে, যেটা জুলাই ছত্রিশ পর্যন্ত টেনে আনা আসতে হয়েছে মানুষকে, সেই সময়ে ইন্টারনেট বন্ধ ছিল, এটা সবাই জানেন। সত্যি কথা আমি ওই সময় ঢাকায় থাকায় আসলে দেশে কি হচ্ছে কি ঘটছে সেটা দেখার জন্য মিনিমাম তিরিশ থেকে চল্লিশ মিনিট হাইটা দূরে কোথাও যাইতে হতো রিস্ক নিয়ে, শুধুমাত্র একটা প্রিন্ট মিডিয়া কেনার জন্য। আমরা জানতাম প্রিন্ট মিডিয়া সরকারের বাইরে কিছুই বলতেছে না, আর যদি একটুখানি বলে সেটা হচ্ছে হ্যাঁ মানে খুব ক্রুশিয়াল যে বিষয়গুলো, যেমন এখন আওয়ামী লীগ সরকার না থাকায় যে ভিডিওগুলো বের হচ্ছে, সে ভিডিওতে আমরা যা দেখতেছি ওগুলো কিন্তু ওই সময় প্রিন্ট মিডিয়া আসে নাই, তারা জানতো না এমন না, কারণ তাদের সবখানে সাংবাদিক আছে, কিন্তু তারা দেয় না। সো যতটুকুই আসতো অবশ্যই আমরা জানি ওটা একটা ছাঁকুনি হয়ে আসতো, তারপরেও আসা ছিল কিছু কি হয়েছে এটা জানি। সেই কথাগুলোই বৈষম্য ছাত্র আন্দোলন যারা আরও মাঠ পর্যায়ে ছিল তারা তো অবশ্যই জানে এটার গুরুত্ব কী ছিল। তো কিন্তু ওই সময় কিছু সাংবাদিক যারা ছিল যারা সাংবাদিকতার পেশাগত বিষয়কে উপেক্ষা করে, হ্যাঁ, তারা যথেষ্ট পরিমাণে উস্কানি দিয়েছে জনগণকে, অথচ তাদের দায়িত্ব ছিল যে জনগণের সঠিক তথ্যটা বলা, এটা তার পেশাগত দায়িত্ব। হ্যাঁ, তো সেইটাকে ভুলে গিয়ে সে পলিটিক্যালি অনেক কিছু হয়েছে। তো তাদের বিরুদ্ধে এখন, তাদের অন্যায়ের বিরুদ্ধে অবশ্যই যদি এখন মামলা মোকদ্দমা হচ্ছে আমরা দেখতেছি, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে সম্পাদক পরিষদ কিছুদিন আগে একটা বিবৃতিও দিয়েছিল যে সাংবাদিকদের বাইরে রাখেন, কিন্তু সব সাংবাদিক তো এর ভিতরে আসে নাই, তাই না? তো যারা অন্যায় করছে তাদের তো একটা ব্যবস্থা থাকতে হবে। হ্যাঁ, এই গণ অভ্যুত্থানের বিরুদ্ধে যারা ছিল, যারা এই এত এত খুন গুম, হ্যাঁ, কত মানুষের অঙ্গহানি হয়েছে, চক্ষু যাচ্ছে, পা যাচ্ছে, কত কিছু হচ্ছে, এখনো মানুষ মারা যাচ্ছে, ঠিক আছে? তো সেই সব বিষয়গুলো যাদের দিল কাঁপে নাই, তারা তো অবশ্যই স্বাভাবিক সাংবাদিক হতে পারে না। তো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে সম্পাদক পরিষদ তাদের পেশাগত জায়গা থেকে কথা বলেছেন, তাদের সাথে মিটিং হয়েছে, সেখানে আসলে এই কথাটি বলেছে। সেটা হচ্ছে প্রিন্ট মিডিয়ায় ভরসা ছিল, একদম সত্যি কথা, প্রিন্ট মিডিয়া ভরসা ছিল এবং প্রিন্ট মিডিয়া স্বাধীন ছিল না। আশা করি সামনে সেটি হওয়ার চেষ্টা করবে এবং থাকবে। আরেকটি ঘটনা হচ্ছে নাটকীয়ভাবে স্বরাষ্ট্র সচিব, পররাষ্ট্র সচিব মোমেনের বিদায়। পররাষ্ট্র সচিব যিনি ছিলেন মাসুদ বিন মোমেন, পররাষ্ট্র সচিব, পররাষ্ট্র মন্ত্রণালয় খুব ইম্পর্টেন্ট একটা মন্ত্রণালয়, সেই মন্ত্রণালয়ের মন্ত্রীর সাথে যিনি থাকেন সচিব, সেই সচিব তাকে হচ্ছে তিনি হচ্ছেন দুই হাজার বাইশ সালের নভেম্বরই অবসরে গিয়েছিল নর্মাল ফর্মালিটিস অনুযায়ী, কিন্তু তাকে শেখ হাসিনার সরকার আরও দুই বছরের জন্য নিয়োগ দিয়েছিল। বাংলা আউটলুক যেটা লিখেছে সেটা হচ্ছে ওই নিয়োগের পর প্রতি তার এই যে নিয়োগ দিল এক্সট্রা, সেটার প্রতিদান হিসাবে পেশাদারিত্বের বদলে বিবেক বিবেচনাহীনভাবে হাসিনার শাসন পোক্ত করার জন্য জোরালো ভূমিকা রাখেন এবং সর্বশেষ ছাত্র জনতার সর্বাত্মক আন্দোলনের বিরুদ্ধে বলিষ্ঠ ভূমিকা তার ছিল। হেলিকপ্টার থেকে গুলির ঘটনা অস্বীকারের চেষ্টা ছিল তার অন্যতম। এটা হচ্ছে পয়েন্ট। ঢাকার বাইরে আমরা হেলিকপ্টার গুলি হয়েছে বলে আমরা শুনিনি, ঢাকায় আমরা হেলিকপ্টার উঠতে দেখেছি এবং ঢাকায় মানুষ হেলিকপ্টার থেকে গুলি করতে দেখেছে। আমি যে এলাকায় থাকি সে এলাকায় হয়তো হয়নি, কিন্তু যারা মানুষরা দেখেছে সেটার ভিডিও ফুটেজ আছে, ছবি আছে, প্রত্যক্ষ মানুষ সাক্ষী। একটা হেলিকপ্টার এক এলাকা দিয়ে উড়ে গেলে সেইখানে তো আসলে ওই এলাকার আশেপাশে নিচে সবাই তার সাউন্ড শুনতে পারে, তাই না? বিমানের একটা সাউন্ড আছে, হেলিকপ্টারটা একটু ডিফারেন্ট, হেলিকপ্টার সচরাচর আমরা শুনি না। সেইখানে এরকম একটা জরুরি সময়ে ছড়াই গেছে যে পুলিশ, র্যাব হেলিকপ্টার নিয়ে টহল দিচ্ছে, এটা একটা কিন্তু খুব গরম খবর ওই সময় আমরা দেখেছি, হেলিকপ্টার যেতে দেখেছি। ঠিক এমন একটি সময়ে যদি হেলিকপ্টার থেকে গুলি করা হয়, সেই ঘটনাটা কতটা গরম খবর হতে পারে, এটাকে তো অস্বীকার করার কিছু নাই। এই পররাষ্ট্র সচিব মোমেন তিনি বিদেশিদের কাছে কনভিন্স করার চেষ্টা করেছিলেন যে ছাত্র জনতার উপরে হেলিকপ্টার দিয়ে গুলি করা হয়নি। সুতরাং তিনি যে আসলেই একজন ভালো মানুষ ছিলেন, হয়তো তিনি ব্যক্তিগত ভালো হতে পারেন, কিন্তু আমাদের দেশের সাধারণ আম জনতার জন্য তিনি যে আসলেই একজন ভালো মানুষ না, সেটি এখান থেকে স্পষ্ট। সুতরাং তাকে হচ্ছে এই ডিসেম্বরে তার চুক্তি মেয়াদ শেষ হওয়ার কথা ছিল চব্বিশ সাল ডিসেম্বরে, কিন্তু আজকে হচ্ছে তাকে বিদায় করা হয়েছে। আরও একটি বিষয়, সেটি হচ্ছে এটা মানব জমিন দিয়েছে, হুম অভিযানের সময় আইন শৃঙ্খলা বাহিনীকে নিজেদের পরিচয় দিতে হবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বর্তমান যে উপদেষ্টা আছেন লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, তিনি এই কথাটি বলেছেন। খুব ইম্পর্টেন্ট। বাংলাদেশটা আসলে খুব সুন্দরভাবে চেঞ্জ হওয়ার একটা দিকে যাচ্ছে, আশা করি এটা অটুট থাকুক। আমরা গত পনেরো বছর প্রায় শুনতাম, মিডিয়ায় দেখতাম, অমুক নেতাকে সকাল রাতের বেলা বাসায় গিয়ে সাদা পোশাকে তুলে নিয়ে গিয়েছে। কে তুলে নিয়ে গেছে পরিচয় নেই। তারা থানায় খুঁজে বলে আমরা আনি নেই, র্যাবের কাছে যায় আমরা আনি নেই, সিআইডির কাছে যায় আমরা আনি নেই। অথচ যে বাসা থেকে যায় তারা বলতেছে যে আমরা র্যাবের গাড়ি দেখেছি, পুলিশের গাড়ি দেখেছি বা এভরিথিং। আবার ওদের গাড়ি ছাড়াও অন্য গাড়ি নিয়েও যেতে পারে। একটা স্বাধীন একটি দেশে যেখানে জনগণের সরকার আছে, সেখানে কোনো অবস্থায় আপনি একটা মানুষকে রাতের আধারে নিয়ে যেতে পারেন না। এটা এত জরুরি হয় নাই। আপনার যদি মনে হয় রাতে দিনে সে বাসায় থাকে না, রাতে থাকে, ওকে ঠিক আছে, আপনি রাতে বাসার সামনে অবস্থান নেন, সকালবেলা তাকে সবার সামনে থেকে নিয়ে যান। আপনি আপনার পরিচয় দিয়ে নিয়ে যান যে আমরা অমুক থেকে আসছি, আমরা তার এই অপরাধে তাকে নিয়ে যাচ্ছি। এবং আইন অনুযায়ী যে বিষয় সেটা হচ্ছে চব্বিশ ঘন্টার ভিতরে তাকে মাস্ট বি কোর্টে নিয়ে যেতে হবে, নিকটস্থ কোর্টে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে তাকে উপস্থিত করতে হবে। এই বিষয়গুলো কিন্তু আমাদের ছিল না, আমরা জানি অনেক মানুষ, শত শত হাজার হাজার মানুষ ভুক্তভোগী আছেন। তো সেই জায়গাটা উনি যেটা বলেছেন, কোনো অভিযান পরিচালনা করার সময় আইন শৃঙ্খলা বাহিনীকে নিজেদের পরিচয় দিতে হবে, পরিচয় না দিয়ে কোনো অবস্থাতেই কাউকে গ্রেপ্তার করা যাবে না। এটিকে আমরা আশা করি সামনের দিনগুলোতে এটি একটি বাধ্যতামূলক আইনের বিষয় হয়ে আসুক। যদি হ্যাঁ, এখন এটা আইন হয়ে গেল, সরকারি যদি জনগণের সরকার না হয় সেক্ষেত্রে তো তারা এটা করতেও পারে, তাই না? তারা কোনো কুড়ুই রাখবে না। তো আলটিমেটলি সব সলিউশনের এক সলিউশন হচ্ছে জনগণের সরকার থাকা এবং আমাদেরকে সেইভাবে কাজ করা জনগণের সরকার নিয়ে আসার জন্য, ঠিক আছে? আরও একটি বিষয়, সেটা হচ্ছে রেমিটেন্সের সুবাতাস, ছাব্বিশ হাজার ছয়শো চল্লিশ কোটি টাকা আসছে শুধুমাত্র আগস্টে। যে পদ্মা সেতু নিয়ে এত ঘটনা হলো, সেই পদ্মা সেতুর বাজেট যেখানে এই আমাদের এই যে বিপ্লবী সরকার তারা আঠারো হাজার সামথিংকে ব্যয় সংকোচন করেছে। তো এখন পর এই পর্যায়ে আসার পরেও যদি আঠারো হাজার প্লাস টাকাকে ব্যয় সংকোচন হিসেবে সেভ করা যায়, তাহলে পদ্মা সেতুর শুরু থেকে ওই এই পর্যন্ত ঠিক কত হাজার কোটি টাকা মেরে খাওয়া হয়েছে কল্পনা করতে পারেন? তো সেটা ভাবেন। তাহলে সেই আপনার পদ্মা সেতুর বাজেট ছিল ছত্রিশ হাজার সামথিং, ছত্রিশ হাজার কোটি টাকা সামথিং। সেইখানে আগস্ট মাসে আমাদের প্রবাসী ভাইয়েরা শুধুমাত্র রেমিটেন্স দিচ্ছে ছাব্বিশ হাজার ছয়শো চল্লিশ কোটি টাকা। কল্পনা করতে পারেন এক মাসে বাংলাদেশের টাকা কোথা থেকে আসছে এবং কিভাবে খাওয়া হয়েছে কল্পনা করেন, এবং কাদের টাকা আসছে, কারা খেয়েছে এবং তাদের সাথে কি ব্যবহার করা হয়েছে একটু ভাবুন। এক আগস্ট মাসে যদি এরকম আসে, আরও অনেক কিছু দিয়েছে, তো সেক্ষেত্রে এটা কন্টিনিউ হতে পারে। তার মানে শুধুমাত্র রেমিটেন্সের কারণে আসা টাকা প্রায় এক থেকে দেড় মাস বা দুই মাসের টাকা দিয়ে এটা পদ্মা সেতু হওয়া সম্ভব, সেটার জন্য অনেক বছর দরকার নেই, ঠিক আছে? তো সেটা কিন্তু করা হয়েছে। সুতরাং আমাদের বাংলাদেশের ইনকামের যে টাকা আসে, বিদেশি ডলার আসে, সেটার অন্যতম এবং প্রধান আমি বলবো, হ্যাঁ, সেটা হচ্ছে এই প্রবাসী ভাইয়েরা, ভাই বোনেরা। আমরা, আপনারা যারা বিদেশে আছেন, আপনাদের জায়গা থেকেও দেশ গঠনে অবশ্যই ভূমিকা রাখবেন। সর্বশেষ যেটি বলবো সেটা হচ্ছে মানব জমিনের একটা কথা, মাধ্যমিকে ফিরল বিভাগ বিভাজন, শিক্ষা ব্যবস্থাকে একদম সমূলে খেয়ে ফেলেছিল। যেমন তথ্যগত ব্যাপার, ছেলে মেয়েদের ইতিহাসগত বিষয় কি করেছিল সেটা সবাই জানেন। শিক্ষাকে একদম শেষ করে দেওয়া হয়েছিল মনস্তাত্ত্বিক এবং বাস্তবিকভাবে। আমরা দুই হাজার, এরা আসার আগে দুই হাজার দশ দশে আমরা যারা পরীক্ষা দিচ্ছি কত সুন্দর ছিল, যেমন সেখানে বিজ্ঞান, মানবিক, ব্যবসা, প্রশাসন ছিল, যে নাইনে ওঠার পরেই একটা ছেলে ডিসাইড করতে পারতো সে বিজ্ঞান পড়বে না মানবিক পড়বে না ব্যবসা নিয়ে পড়বে। হ্যাঁ, তো সেই জায়গাগুলো ক্লোজ করে দিয়ে একটি খিচুড়ি মার্কা এডুকেশন ব্যবস্থা তারা করেছিল। তো সেই জায়গাটাকে আবার বন্ধ করা হয়েছে।
হ্যাঁ, বিভাগ থেকে জারি করা এক আদেশে এটি মানে অলরেডি এটা আদেশ হিসেবে চলে এসেছে। সুতরাং শিক্ষা ব্যবস্থায় খুব সুন্দর কিছু হলেই আশা করি বাংলাদেশ সুন্দর হবে এবং এটি সবচেয়ে ভালো একটি নিউজ আমি মনে করি আজকে দিনের ভিতরে, এই যে পহেলা আগস্ট সেপ্টেম্বর। সুতরাং এই নিউজগুলো বলার কারণ একটি, এই ঘটনাগুলো থাকুক, আমরা এই ঘটনাগুলো ভুলে যাই, আমরা একটি স্যাক্রিফাইসকে ভুলে যাই, আমরা একটি বিপ্লবকে ভুলে যাই। বিশ্বাস করেন, আমি যেসব গুণী জ্ঞানী মানুষের বা পলিটিক্যাল মানুষদের সাথে চলি দেখি, তারা বলে যে বাংলাদেশের ইতিহাসে এমনকি একাত্তরেও এই চব্বিশের মতো বিবাহ এতটা রক্তাক্ত, এতটা ভয়ঙ্কর, এতটা ক্রুশিয়াল ছিল না, এইভাবে ছিল না, এত গণজাগরণ, এত সর্বসাধারণ মানুষের, ছাত্র জনতার মানুষের জাগরণ ছিল না, এতটা ত্যাগ ছিল না যে জাস্ট ছত্রিশটা দিনের ভিতর। সুতরাং এই জিনিসগুলো আপনি লালন করেন, আপনি নিজের ভিতরেই নিজে আপনি একজন বিপ্লবী বলে কল্পনা করেন, সেই জায়গা থেকে কাজ করেন, বিশ্বাস করেন, নয়তো আবারও একটি খারাপ সময় আমাদের পড়তে হবে। সে খারাপ সময় আমরা যেন না পড়ি, সেজন্য আমরা নিজ নিজ জায়গা থেকে চেষ্টা করি। দল মত সকল ভেদাভেদের উপেক্ষা থেকে উপরে উঠে একটাই মাত্র আমরা কল্পনা করি, আমরা বাংলাদেশি। হিন্দু মুসলিম দল মত বুঝি না, আমরা বাংলাদেশি। ঠিক সেইভাবে কল্পনা করুন, নিজের জায়গা থেকে কাজ করুন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।